এখন এই অবৈধ সরকারকে ভারত কখনো আমি মনে করি মানে তারা ওই গণতান্ত্রিক সরকার ছাড়া এই অবৈধ সরকারে কখনো পছন্দ করে না আমি জানি যখন নাকি পুলিশ একজনকে ঝুলিয়ে ফুটপাথে ফুট ওভার ব্রিজে মাথা নিচের দিকে পা ওপর দিকে দিয়ে ঝুলিয়ে দিয়েছিল সেই সময় যখন আসছিল তখন মিতাল রোহিতেন পুলিশ ইউজ করেছে এটা পুলিশের আইনে আছে সবকিছু সবখানে আছে সব দেশে এটা আইনে সেটা অ্যালাউ করে দেখুন তো সেই ট্রাইব্যুনাল একটা অবৈধ ট্রাইব্যুনাল আমাদের এখানে যুদ্ধ অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল এবং আপনার লিবারেশন ওয়ারের সময় গণহত্যা হয়েছে আপনি আগেও বলেছেন একচক নগরী বাইশ হাজার লোকের হত্যা করেছে কাজেই এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এই গণহত্যা এবং লিবারেশন ওয়ারে জ্বালা নাকি দেশের জন্য বিরোধিতা করেছিল আগুন ধরিয়েছিল মাইল কি মাইল বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল তাদের জন্য সেই সেই কোর্টে ট্রেনে মানে বিচার হবে তো অবিশ্বাস্য সেটি আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক এদের দলের মানুষ আমরা যা জেনেছি যা আমরা জানি এই পর্যন্ত কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় এই অ্যাকসেপ্ট করবে না আপনার কি মনে হয় যে এই রায়ের পরে ভারতের উপরে চাপ আরও বাড়বে আপনাদেরকে হস্তান্তর করার জন্য এগুলি তো ধরেন ভারত একটা বড় দেশ পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশকে সবসময় সহযোগিতা করে আসছে সব দকম তবে এখন এই অবৈধ সরকারকে ভারত কখনো আমি মনে করি মানে তারা ওই গণতান্ত্রিক সরকার ছাড়া এই অবৈধ সরকারের কখনো পছন্দ করে না আমি জানি সেখানে ভারত কি দেখবে সেটা ভারতের ব্যাপার আমি মনে করি যে ভারত কখনো এই অগণতান্ত্রিক এই সাম্প্রদায়িক এবং যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিশেষ করে তাদের বিরুদ্ধে আজকে যে লাগেছে যে মুক্তিযুদ্ধটা ছিল আমরা ভারতের এখানে প্রায় পনেরো হাজার পনেরো হাজার সৈনিক এখানে প্রাণ দিয়েছে কাজে ভারত কিভাবে নেবে আমি মনে করি তারা সঠিক কাজটি করবে তারা এই এই ধরনের মানে অবৈধ সরকারের চাপ থাকবে বলে আমি বিশ্বাস করি না আমি মনেও করি না আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে এই যে জুলাই আন্দোলন হয়েছে সেখানে আপনারা সরাসরি ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং যে কারণে যেই হত্যার ঘটনাগুলো ঘটেছে সে তার সঙ্গে সরাসরি আপনাদের নাম জড়িয়ে গেছে আপনারও জড়িয়েছে এবং আহ আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও জড়িয়েছে এই বিষয়টাকে আপনারা কিরম ভাবে দেখছেন আমি আমি আপনার সঙ্গে সঙ্গে আরেকটা জিজ্ঞাসা করতেই যে লিথালটা কে ইউজ করছে পুলিশ নাকি আর্মি করেছে একজন আপনার লিথাল ওয়েপেন কখন ইউজ করে পুলিশের কিন্তু আইনে আমাদের সিআরপিসি পি বলুন পুলিশ আইন বলুন সেখানে স্পষ্ট লেখা আছে সেলফ ডিফেন্সের সময় তারা আহ মানে লিথাল উই ইউজ করতে পারবে যখন নাকি এই যে ধরেন আমি যাত্রাবাড়ির একটা কথা রাখলো যাত্রাবাড়ি থানা যখন তারা অগ্নিসংযোগ সংযোগ করছিল মানে গোলাগুলি করছিল যখন নাকি পুলিশ একজনকে ঝুলিয়ে ফুটপাথে ওই যে ওভার ব্রিজে মাথা নিচের দিকে পা ওপর দিকে দিয়ে ঝুলিয়ে দিয়েছিল সেই সময় যখন আসছিল তখন লিথার রিপেন আহ পুলিশ ইউজ করেছে এটা পুলিশের আইনে আছে সব কিছু সবখানে আছে সব দেশে এটা আইনে সেটা অ্যালাউ করে তো এই সময় এই সময় পুলিশ যদি আলা মানে গুলি করে থাকে পুলিশ কেউরও অর্ডার তখন প্রয়োজন পায় না আমি যেটা আগেই বলেছি এটা পুলিশের আইনি তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে কখন কিভাবে মানে ইসেদেরকে এই ক্লাউড কিংবা এই ভায়োলেন্স ট্যাকেল করবে সেগুলি পুলিশের আইনে স্পষ্ট দেওয়া আছে তাদের ট্রেনিংও সেইভাবেই করা হয় এটা আজকে নয় এটা মানে বহু পুরানো আইন এবং সেইভাবেই পুলিশ চলছে নিরাপত্তা কেউ কে কেউ কেউ অর্ডার দিতে হয় না যে তুমি কখন কোন অস্ত্র ইউজ করবে এটা পুলিশই যখন যেটা প্রয়োজন পুলিশ বলুন নিরাপত্তার দায়িত্বে যারা থাকে তারা সেইভাবেই করে